হাই গাইস, তো সবাইকে গুড মর্নিং। তো এখন বাজে সাড়ে সাতটা, তো আমি এখন ঘুম থেকে উঠে পড়েছি। তো এখন ব্রাশ করতে হবে, কিন্তু মাজন শেষ হয়ে গেছে। তো কি করা যায়, চলো দেখি কি করা যায়। আমরা গ্রামে থাকি, তো অন্য উপায় তো কিছু না আছেই। আমি কি দিয়ে ব্রাশ করি তোমরা দেখতে থাকো। তো এটা হচ্ছে ঘুঁটে বাঁশ, এটা দিয়ে আমি আজকে দাঁত মাজবো। তো কারা কারা এরকম ঘুঁটে বাঁশ দিয়ে দাঁত মাজে সকালে উঠে? সো গাইস দেখো, ঘুঁটে বাঁশ দিয়ে দাঁত মেজে আমার দাঁতটা কত গ্লো করছে। হুম, তো তোমরা এরকম ট্রাই করে দেখতে পারো, তোমাদের যদি গ্রামে ঘর হয়। আমাদের তো গ্রামে বাড়ি। তো টাটা, দেখা হচ্ছে পরে।